ওদের এখান থেকে যদি নেই আস্তে, এই যে বাড়ি যে মারছে, এই দেখছেন আমার হাতে ওরা বাড়ি মারতেছে, যাই মারতেছে আমার হাতে গিয়ে পড়তেছে, ডিমের উপর কোনো বিন্দু পরিমাণ আঘাত পড়তেছে না। শেট, একটা মজার ব্যাপার আছে আমি বলতেছি, হ্যাঁ ডিম জমছে এটা, এবং এইটার একটা জমে নাই। এই কারণে অ্যাকচুয়ালি ডিমগুলো চেক করা লাগে। হ্যাঁ, হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি যে কবুতরগুলোর জোড়া দিছি ব্রিডিংয়ের কবুতর, আজকের ভিডিওটা আমার জন্য, আমার কবুতরের জন্য, এই ব্রিডিংয়ের সিজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকে আমি আমার কবুতরের যেই ডিমগুলো দিছে, প্রত্যেকটা কবুতরের জোড়া ডিম দিছে, তো এই জোড়া ডিমগুলো চেক করব। তো অ্যাটলিস্ট যারা কবুতর অনেক বছর ধরে পালন করতেছে বা অভিজ্ঞ, তারা দেখা যাচ্ছে যে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন যাওয়ার পরবর্তীতেই ডিমের ভিতরে যে ভ্রূণগুলো হয় সেগুলো দেখলেই বুঝতে পারে। বাট যারা একটু অনভিজ্ঞ, নতুন করে পালা স্টার্ট করছেন, তারা সাধারণত সাত দিন যাওয়ার পরবর্তীতে যদি ডিমগুলো চেক করেন, আমি দেখাবো কি পদ্ধতিতে আমি চেক করতেছি এবং কি কি সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। এই পুরো বিষয়টা আমি যখন ডিমগুলো চেক করব এক এক করে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলতে থাকবো। যেহেতু ডিমগুলো চেক করব, আমিও খুবই এক্সাইটেড ভিতর ভিতর এবং একটু ভয়ও কাজ করতেছে, কেননা যেহেতু আপনার ডিমগুলো চেক করব, তো এই ক্ষেত্রে মানে ব্রিডিংটা কীরকম হবে, এই যে এতদিন পরে জোড়া দিলাম, তো এই ক্ষেত্রে কি মনে হয়। এই যে দেখেন, এইটা জমছে, ফার্স্ট পেয়ার ধরলাম, দেন এইটাও জমছে, ওকে এটাও জমছে। ওই যে ভ্রূণ দেখা যাচ্ছে যে, এ হচ্ছে ভ্রূণ, হ্যাঁ এই যে ভিতরে নাড়াচাড়া করতেছে। তো ফার্স্ট পেয়ার জমছে, কবুতর বলতেছে ডিম কই। ওকে, তো এইখানে একটা ব্যাপার হচ্ছে যে আমার কিন্তু আমার কবুতর সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আছে, হ্যাঁ, যে আমি যে ডিম যে সরাই ফেলতেছি ওরা কিন্তু ডিমে তা দিবে। তো অনেক কবুতর কিন্তু এই কাজটা করবে না, ঠিক আছে। হ্যাঁ, এটাও জমছে, এটাও জমছে, ওকে। সেকেন্ড পেয়ারের ডিমও জমে গেছে। দেন নিচে এইটা অ্যাডপশনের কবুতর, একটু চাপো। আমি একা একা করতেছি, আমার মানে অভিজ্ঞতা আছে, বাট যাদের অভিজ্ঞতা নাই তারা এই কাজটা ভুলেও করেন না একা একা। ফাইনালি অ্যাডপশনের কবুতরের ডিম জমে না একটা, শেট শেট শেট, দুইটা থেকে একটাও জমে নাই। আচ্ছা, এই ডিমগুলো আমি মনে রাখলাম যে প্রচুর প্রচুর ডিম জমে নাই। দেন নিচে চলে আসি, ওদের ডিম নিয়ে আমি কনফিউজড, হ্যাঁ, কেননা ওরা যে ডিম দিছে মেটিং করা ছাড়াই। শেট, একটা মজার ব্যাপার আছে, আমি বলতেছি, হ্যাঁ ডিম জমছে এটা, এবং এইটার একটা জমে নাই। এই কারণে অ্যাকচুয়ালি ডিমগুলো চেক করা লাগে। হ্যাঁ, এই কারণেই চেক করতে হয়, একটা জমছে একটা জমে নাই। কেন চেক করতে হয় সেটা হচ্ছে যে সাপোজ আপনার এই ডিমটা তো ভালো, ঠিক না, আরেকটা ডিম তো নষ্ট হয়ে গেছে, তো ওই ক্ষেত্রে নষ্ট ডিমটা যদি কোনো কারণে ফেটে যায়, ঠিক আছে, সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মানে যেটা হয় যে এই নষ্ট ডিম যদি কোনো কারণে ফেটে যায়, এটার ভিতরে যে আপনার ময়লাগুলো আছে সেই কারণে দেখা যাচ্ছে যে আপনার ভালো ডিমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তো এই কারণে চেক করা লাগে। আর শুধু শুধু কেন একটা ডিম আপনার কন্টিনিউ তাতে থাকবে, তাই না? সাইড দাও। আমার কবুতর খুবই ভদ্র, কেউ কোনো মারামারি টারামারি কিচ্ছু করবে না। আমি যে ডিমগুলো নিয়ে আসতেছি, হোপফুলি আপনারা খেয়াল করতেছেন, এই ডিমটা নষ্ট বের হয়েছে, এটা সাইডে রাখি। দেন হচ্ছে এটা, হ্যাঁ এটা জমছে, এই যে ভ্রূণ দেখা যাইতেছে। দেন এইটা, হ্যাঁ এই যে এইটাও জমছে, ভ্রূণ দেখা যাইতেছে। যাদের কবুতর পাখা দিয়ে মানে মারামারি করে বা আপনি যে, তো এই ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আর এটা এই কারণেই চেক করা হয়। ইয়েস, ডিম জমছে। এটা কিন্তু ওই কবুতরের জোড়া যে শুধু ডিমের মধ্যে টয়লেট করে দিত। এটা না জমার চান্স আছে, বাট যেহেতু সবার শেষে দিছে তো এই কারণে রিস্ক নিব না, দিয়ে রাখি। ওকে, দিয়ে রাখলাম, বাকিটুকু ঈশ্বর ভরসা, দেখা যাক কি হয়। দেন এইখানে যদি আসি, ওরা সবার ফার্স্টে ডিম দিছে, হ্যাঁ ওদের বাচ্চাও সবার ফার্স্টে ফুটবে যদি জমে। ইয়েস, এই দেখছেন ভ্রূণ যে হয়েছে ভিতরে দেখা যায়, ডিম জমছে, এটাও জমছে। এই টয়লেটটা কিভাবে আমরা পরবর্তীতে অপসারণ করতে পারি এটা আমি ভিডিওতে দেখাই দিব আপনাদের। অ্যাকচুয়ালি প্রত্যেকটা জিনিসই অ্যাকচুয়ালি সময় টু সময়, সময় টু সময় করে। দেখছেন আমি যে দিতে গেছি ও কিন্তু আমার বাড়ি দিছে, আমি কিন্তু ডিমটারে যে আপনার ধরছে এইভাবে ধরছে যে বাড়ি মারলে যেন সরাসরি ডিমের উপর গিয়ে মানে কোনো আঘাত না লাগে। দেন ওদের এখান থেকে যদি নেই আস্তে, এই যে বাড়ি যে মারছে, এই দেখছেন আমার হাতে ওরা বাড়ি মারতেছে, যাই মারতেছে আমার হাতে গিয়ে পড়তেছে, ডিমের উপর কোনো বিন্দু পরিমাণ আঘাত পড়তেছে না। হ্যাঁ দুইটা ডিমে জমছে। এই যে বাড়িটা মারলো, সরাসরি হাতে গিয়ে পড়লো আঘাত, ডিমের উপর কোনো আঘাত পড়ে নাই। দেখি তোমাদের ডিমগুলো দাও, একটাও জমে নাই।
ঘুঘু যে ডিম দিছে একটা ডিমও জমে নাই। ওয়েল, তারপর রেখে দিব যেন অ্যাটলিস্ট আপনার রেখে দিলে যেটা হয় যে মাদি কবুতর রেস্ট পেয়ে যায়, সরি মাদি ঘুঘু হবে রেস্ট পাক। এই জোড়াটা, এই গিরিবাজের জোড়াটা এবং হচ্ছে যে এই জোড়াটা সবার মানে শেষের দিক দিয়ে জোড়া মিলছে, সবার শেষে মিলছে এটা। তো অ্যাকচুয়ালি ওরা জোড়া নিছে কখন বা মেটিং করছে কখন আমি অ্যাকচুয়ালি দেখি নাই। তো তার পরবর্তীতে ওদের মানে ডিম জমছে। বাট আশ্চর্যজনক দুঃখজনক একটা ব্যাপার হইতেছে যে হুচু পুচুর আমার কাছে আসার পরবর্তীতে এই ফার্স্ট টাইম একটা ডিমও জমে নাই। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, একটা ডিমও জমে নাই। বাট যাই হোক, আমি রেস্ট দিব। ওকে, মানে এই কারণে আমি এটারে রেখা দিব যেন কোনো কবুতরের পেয়ার, আমার এদের উপর ফুলফিল আস্থা আছে যে সব কবুতরের পেয়ারই কোনো না কোনোভাবে বাচ্চা খাওয়াবে, কারণ সবগুলোই মাস্টার পেয়ারের মতো। বাট কোনো কবুতরের জোড়া যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় যে খাওয়াচ্ছে না বা লোড নিতে পারতেছে না বা অসুস্থ হয়ে গেছে, মানে যে কোনো ধরনের সমস্যা হইলে হুচু পুচুরদের নিচে ফেলে দিব বাচ্চা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হুচু পুচুরা ওই বাচ্চাটারে খাইয়ে বড় করে তুলবে। ওকে, আর এই কাজটা করতে গেলে অবশ্যই মালসা যেন না সরে ওই ব্যাপারটাও খেয়াল রাখেন, কারণ কিছু কবুতর আছে যদি মালসা সরায় ফেলেন বা ডিমও যদি সরায় ফেলেন সেক্ষেত্রে কবুতর আর ডিমে তা দেয় না। ওকে, তো সেক্ষেত্রে একটা একটা করে চেক করতে পারেন। আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আহ, আজকে হচ্ছে রসুন দেওয়ার পালা, রসুন মিক্স করে ফেললাম। আর একটা মজার ব্যাপার হচ্ছে আপনি খাবার দেওয়ার ছলে, ঠিক আছে, খাবার দেওয়ার ছলে এই কাজটা করতে পারেন। খাবার দেওয়ার ছলে যদি এই কাজটা করেন তো এই ক্ষেত্রে কবুতর আর তখন বুঝতে পারে না, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কবুতর তা দেওয়া শুরু করে দেয়। আর এটা হচ্ছে কবুতরের মাল্টিভিটামিন, প্রাকৃতিক মাল্টিভিটামিন রসুন। তো কালকে রসুন নিয়ে পূর্ণাঙ্গ একটা ভিডিও আসবে, হ্যাঁ, কতটুকু কিভাবে কি করবেন না করবেন। তাছাড়াও আমি আজকে কমেন্ট সেকশনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, দুইটা লিঙ্ক দিয়ে দিব। এক হচ্ছে যে এর আগেও আমরা দেখাইছি কেন কবুতরের ডিম এভাবে চেক করবেন, পরবর্তীতে আপনার হচ্ছে যে রসুন কেন খাওয়াবেন, এভরিথিং। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।